গাইস, তোমাদেরকে এটাকে চেনা চেনা লাগে? যারা পুরাতন প্লেয়ার তারা চিনবে এটা কি। এটাই এলাইট পাস। আর এখন তো চলে শুধু বুইয়া পাস। এটা এলাইট পাসের এমন একটা বান্ডিল যেটা খুব কম মানুষের কাছে আছে। এটা হচ্ছে, আমি বলবো না, তোমরা কমেন্টে বলে যাও দেখি তোমরা বলতে পারো নাকি। যারা এই বান্ডেলটিকে চেনে তারা তো অবশ্যই বুঝতে পেরেছে এটা কোন বান্ডেল। তোমরা কমেন্ট বক্সে বলে যাবে কিন্তু। যদিও এই বান্ডেল সহ মোট season one, season two, season three, season four এবং সিজন ফাইভ দুই হাজার বাইশের দিকে সম্ভবত একটা ইভেন্ট এসেছিল হোল্ড অফ ইলাইট, সম্ভবত ইভেন্টে ব্যক্ত হয়েছিল, তা অনেকে বের করেছে এবং অনেকে বের করে নাই। কিন্তু এটা আমাদের একটা ওল্ড একটা ইমোশন ছিল। আর যারা যারা elite pass চলাকালীন এটা পারচেস করেছে এবং পরবর্তী দু হাজার বাইশ সালে যখন ব্যাক এসেছে তখন এই বান্ডেলটাকে মনে করে একবার বিলাক করে দেওয়া হয়েছে। যেমন বিভিন্ন ইউটিউবাররা যাদের ভিভাস আছে তারা কিন্তু মেল বক্সে পেয়ে গেছিল, আর যারা এবং পারচেস করছে তাদের মেল বক্সে দিয়ে দিয়েছিল গেরিনা।